মাতাল কে? আজকে আবার কি খাইছ তুই?
এ হেমায়ত কি বাড়িতে আছে?
হোমন্তে বলে আমার নাম রে ডাকে রে। কে কে কে?
আব্বা আমি আপনার ছেলে, আমি
আজকে আবার কি খাইছ তুই?
কিছুই খাই নাই আব্বা, আমি কিছুই খাই নাই।
আজকে রাইতে বাইতালি না, তুই হার রাত কই আসিলি?
এই তো মুসলিম চাচা আছে না, এর পোলা আমার লয় থাকে না, অলগো বাড়ি ছিলাম।
আচ্ছা হারামজাদা, তাড়াতাড়ি ঘরে আয়, তুই আমার মান সম্মান কিছু রাখবি না এলাকায়, তাড়াতাড়ি ঘরে আয়। আয় হারামজাদা। হারামজাদা তুমি পরে ঢোক, তুই অপবিত্র, আগে হওয়ার সময় যা, ফেরে ফেরে যা। ওই কপাল পোড়া তো বললো যে কালকে রাত্রে মুসলিম বাসায় ছিল, তা মুসলিম পোলাদের একটা কল দা দেখি যে ওই বাসায় আসলো নাকি। কালকে কি তোমাকে বাসায় বাবু ছিল?
জি, বাবু আর আমি একসাথে পড়ছি।
কি ও রাত্রে পড়ছে? তাহলে ও মাতাল কে?
সেটা তো আমি জানি না।
ঠিক আছে তুই ফোন রাখ। বয় কপাল পোড়া, বয় কপাল পোড়া, তুই জায়গা বয়, তোলা খাউন লে আইস, সারা তোমরা কিছুই খাস নাই, খালি মাল খাইছ।
আচ্ছা আব্বা যাও তুমি, আমার অনেক খিদা লাগবে।
এই নে খা।
যাও। আব্বা তরকারি এত জাল খেয়ে,
হারামজাদা তোর মিডিয়া মুড়ি দিছি, তুই এনে জাল পালি কই?
আর আমার এতটুকু মাছ দিস আগে আব্বা, আমার এত বড় মাথা না দিতা সবসময়, এত মজা খে। আব্বা আমার তো পেটে যায় না, আমি খাইতাছি ঠিকই, পেট আর ভরে না।
হারামজাদা আটটা হেন্দা ঢুকা না, হেন্দা ঢুকা।
ও তাই আমি তাইলে তুমি আমার পেটে ভালো জানা কেন, পিছে মনে হয় শয়তান ও খায়াল সব।
হয়েছে তোর আর খাওয়া লাগবো না, দে।
এই কমাল করা ধর, বাজার থেকে বাজার করে লয়, ঘরে এক কিছু বাজার সরণ নাই, ধর সব কিছু গুইনা গুইনা বাজার করে টাকা ধর।
আচ্ছা আব্বা। আব্বা এটা মানে কি দিল? হ্যাঁ আব্বা এটা কি দিছ তুমি? এটা দেখা যাইতেছে কাগজ, তুমি কি আমার ফাইজলামি করো? হ্যাঁ মানে টাকা দাও, টাকা না দিলে আমি বাজার করবো কেমনি?
তো সারা ভালো করে দেখ, এটা টাকাই।
আচ্ছা কই দাও দে, এটা টাকা না কি দাও তুমি দাও কাগজ, আমি দেখতেছি।
হলো সারা দেখ না, এই যে পাঁচশো টাকা দিছি তোরে, পাঁচশো টাকা গুইনা তোরে দিলাম, বাজার করে লই আমি।
কি কো আমি দেখতেছি কাগজ, আমি তো দেখি কাগজ এটা।
তাড়াতাড়ি যাও তো সারা, তাড়াতাড়ি যাই, ভালোভাবে যাই, সব কিছু গুইনা আনিস।
এই তোর বালের বাজার, বন্ধুর লগে আগে মাল খেয়ে এলি, এরপর এসে বাজার। এই বন্ধু।
হ্যাঁ বন্ধু, বন্ধু অনেকদিন পর আইছে, আজকে তো মালমুল খাইতে হইব।
হ্যাঁ বন্ধু আমি এক পায়ে রাজি আছি, বুঝিস নাই?
তাহলে ল যা খাই।
হ্যালো
টাকাটা কিন্তু তোর দিতে হইব বন্ধু। এ বন্ধু বন্ধু টাকাটা আমি তুমি, তুই দাঁড়া দাঁড়া,
আচ্ছা আমি আইতাছি, খারাপ তা যেহেতু তুই দিবি না পারি।
ল মাল নিয়ে আসি।
চল
দাঁড়া বাইরে কল দিয়া লই। হ্যালো দাদা,
হ্যাঁ তোরা কোথায়?
আপনার বাড়ির সামনে
এই আমার দোতলায় চলে আয়।
দোতলায় আসতেছি।
আইসুস তোরা?
হ্যাঁ আইছি।
কি লাগবে তোকে? তোদের কোনটা লাগবে, বাংলা না ফরেনার?
বন্ধু, ফরেন তো প্রতিদিনই খাই, আজকে বাংলা লয়ে এলো।
আচ্ছা ল,
বাংলা মালে কিন্তু একটু রেট বাড়ছে।
বন্ধু রেট বাড়লে বাড়ে, বুঝিস না, ওইটাই খাম, বাংলায় আজকে খাইতে হবে।
আচ্ছা ল। দাদা টাকা কিন্তু পরে দেবো।
আচ্ছা ব্যবসা বাণিজ্য চালাইতে হলে তো তোদের লাগবে। আচ্ছা যা, তোরা ছোট ভাই মানুষ।
বন্ধু আজকে রাইতে দেখা হইবে চেট পোড়াই,
ওকে চল।
কাকা কাকা বাবুরে দেখছেন?
হ্যাঁ, ওদিকে লাভে।
ওর একটু ডাক দেন দি কাকা, একটা সমস্যা হয়ে গেছে।
আমি তো পারবো না, তুমি যা ডাক দাও।
আচ্ছা আমি যা ডাক দিতেছি, দাঁড়ান আপনি। বাবু বাবু,
কি হয়েছে ডাকস কি লিগা?
একটা সমস্যা হয়ে গেছে বাবু।
কি সমস্যা আছে গা? হ্যাঁ, আর বাপে আইতেছে এই জায়গায়?
তোর বাপ না। আরে না বন্ধু, তোর বাপে না মারা গেছে। থাক কান্দিস না, থাক কান্দিস না।
বন্ধু, আমার বাবা কালকেও আমার নেশা করতে মানা করছিল।
থাক তুই কান্না করিস না, চল বাড়ি চল।